12 তারিখে তার উপরে কিন্তু বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করছে। কিন্তু কি হবে তা কিন্তু নির্ধারিত হবে কেবলমাত্র দীর্ঘমেয়াদী যেই সমস্ত বিষয়গুলো আমাদের সামনে আছে, চ্যালেঞ্জগুলো আছে, তার ভিত্তিতে না। এর পাশাপাশি আমাদের এই নির্বাচনের শেষ এক সপ্তাহে বা এই পিছনে 2-1 মাস যে ঘটনাগুলো হয়েছে সেগুলো কিন্তু একটা বড় ভূমিকা রাখবে। ভোটারদের মতামত, তাদের মানসিকতা, তাদের ভাবমূর্তি, এই সব কিছুই কিন্তু সামগ্রিকভাবে দীর্ঘমেয়াদী এবং স্বল্পমেয়াদী ফ্যাক্টরগুলো দ্বারা এফেক্টেড হয়। সেই জন্য কিন্তু নির্বাচনের সময়ে জনগণের পালসটা বোঝাটা খুব জরুরি। পালসের পাশাপাশি তাদের আশঙ্কা, তাদের অ্যাংজাইটি, ফ্রাস্ট্রেশন সেটাও কিন্তু বোঝা দরকার, কারণ এটা কিন্তু একটা ডাইনামিক কনটেক্সটে আমাদের 2026-এ নির্বাচন হতে যাচ্ছে, যেখানে কিনা পিছনের কতগুলো নির্বাচনে তারা তাদের মতামত দেওয়ার সুযোগ পায়নি এবং এই নির্বাচন এমন একটা নির্বাচন যেখানে ঐতিহাসিকভাবে আমাদের জনগোষ্ঠীর যারা একটা সনাতন দলকে সাপোর্ট দিয়ে গেছেন তাদের কিন্তু সেই চয়েসটা থাকছে না, এবং সেটাও কিন্তু তারাও কিন্তু আমাদের ইলেকশন টাইম কনস্টিটিউয়েন্সির একটা বড় অংশ এবং তাদের সিদ্ধান্তর উপরেও কিন্তু নির্ধারণ করবে যে আগামীতে কারা আসবেন। এবং সেই প্রেক্ষাপটে যে জিনিসটা চলে আসে যে ফার্স্ট টাইম ভোটাররা তাদের ভূমিকাটা কি থাকবে, এবং যেখানে নারীরা একটা বড় ভূমিকা রাখবে ফার্স্ট টাইম ভোটারদের মধ্যে এবং তার পাশাপাশি তরুণ ভোটাররা। এই জন্য হলো ভোটারদের আইডেন্টিটিটা কিন্তু একইভাবে ইম্পর্টেন্ট যখন আমরা রাজনীতিবিদদের আইডেন্টিটিটা বলি তার উপরে, কারণ কি এই কোর ভোটারদের বন্টনটা কিন্তু এখন অনিশ্চিত হয়ে গেছে। আওয়ামী লীগ যেহেতু নির্বাচনে নেই, কোর ভোটারদের বন্টনটা একইভাবে ইম্পর্টেন্ট যদি আমরা ফ্লোটিং ভোটার বা সুইং ভোটারদের কথা চিন্তা করি। তো দুটোকে যদি আমরা কম্বাইন করি তাহলে কিন্তু এই মুহূর্তে বলা দুষ্কর যে 12 তারিখে কি হতে যাচ্ছে। এবং এখানে আবারও আমি এমফাসিস করতে চাই যে আমরা একটা নির্বাচনে যাচ্ছি, 15 বছরের আক্ষেপ, ফ্রাস্ট্রেশনকে মাথায় নিয়ে, তার পাশাপাশি কিন্তু পিছনে 18 মাসের মধ্যে নতুন ফ্রাস্ট্রেশন যুক্ত হয়েছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হয়েছে, মবের ইনজাস্টিস নিয়ে কথাবার্তা হয়েছে, এবং সেই সবগুলো কিন্তু আমাদের নির্বাচন সময়ের সিদ্ধান্তগুলোকে প্রভাবিত করবে সুনির্দিষ্টভাবে। যারা কিনা একটা কোর ভোটার আছেন, যারা তাদের সনাতন সিদ্ধান্তটা দেওয়ার মতো সুযোগ তাদের নেই আমাদের বর্তমান প্রেক্ষাপটে, একইভাবে নতুন ভোটার যারা আছেন। তো সেইভাবে বিবেচনা করলে আমি খুবই খুশি হলাম শুনে যে একটা পজিটিভ নিউজ প্রথমে আছে যে সবাই ভোট দিতে চান। একদিন আগে আমরা শুনছিলাম আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বলছিলেন যে অন্তত 55%-এর উপরে যাবে, 91-এর যেই অংশগ্রহণের হার সেটাকে বেসলাইন ধরা হচ্ছে। কিন্তু আমরা কিন্তু খালি এই মতামত জরিপ না, এর আগেও কয়েকটা মতামত জরিপ থেকে আমরা দেখতে পাচ্ছি যে ভোটারদের মধ্যে কিন্তু উদ্দীপনা আছে, তারা নির্বিশেষে তারা কোন দলের আগে সাপোর্ট করেছেন তা নির্বিশেষে তারা ভোট দিতে যাবেন। এটা খুবই আমার জন্য একটা পজিটিভ ফাইন্ডিং, কারণ কি এর মধ্যে কিন্তু আমরা শুনেছি নির্বাচন হবে কি না, সে ধরনেরও কিন্তু স্পেকুলেশন করা হয়েছে। তা সত্ত্বেও ওভারঅল মেজরিটি তারা বলছেন যে ভোট দিতে যাবেন। এটা হলো সবচেয়ে বড় টেক অ্যাওয়ে আমার জন্য। কিন্তু এর পাশাপাশি ভুললে চলবে না যে একটা অল্প শতাংশ আছে 8%, এই 8%টা কিন্তু আবার 18%ও হতে পারে, নির্বাচনের দিনে কি হবে তার উপরে নির্ভর করে। তো দ্বিতীয় যেটা আমার সহ আলোচক বলেছেন সেটা হলো যে মার্কার রাজনীতি থেকে সরে আসছে, হ্যাঁ, যে পার্সোনাল লেগেসি, ক্যারিশমা, এই ধরনের ফ্যাক্টরের থেকে যেটা বেশি মুখ্য পাচ্ছে সেটা দেখা যাচ্ছে হলো দরদ, কেয়ারিং অ্যাবাউট পিপল। এবং